প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে একজন অসহায় গরিব মেয়ের গল্প ও কষ্টের কথাগুলো তুলে ধরবো। তো মেয়েটি অনেক চেষ্টা হচ্ছিল আমার সাথে কথা বলার জন্য, তো আজকে হঠাৎ করে নাম্বার পেয়ে আমার সাথে কথা বললো, ভাই আমি একজন গরিব অসহায়, আপনি একজন সাংবাদিক মানুষ, আমার কথা তুলে ধরেন। তো আজকে আমি আসলাম আপনাদের কথা মাঝে শেয়ার করার জন্য। মেয়েটির নাম হচ্ছে সোনিয়া, দেশের বাড়ি রংপুর। মেয়েটির মা আছে, বাবা নেই, অনেক কষ্ট চলতেছে, অনেক সময় অনেক কষ্ট করে। তো এখন মেয়ের বয়স মাত্র 17 বছর, বিয়ে বয়স হয়ে গেছে গা। খুব কষ্ট চলতেছে। মা অসুস্থ, মা কাজ করতে না, বাসা থাকে। তো এখন অনেক কষ্ট করতেছে। তো দর্শক, আপনারা মেয়েটির নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা যে যেখানে সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো খারাপ ভাষায় কথা বলবেন না, ভাবে সব আছে। তো দর্শক, তো মেয়েটি বেশি একটা পড়াশোনা করতে পারে নাই, এমনি আরবিতে কোরআন শরীফ এবং রোজা নামাজ পড়ে, ভালো পড়ে, রোজা প্রতিদিন 25টা করে, মাঝে কামায় একটু বাদ যায়, আবার সেটা আবার কাজা করে ফেলে। তো এখন মেয়েটি একটু ভালো একজন মানুষ চাচ্ছে। সে অনেক অসহায় গরিব, অসহায় খেয়ে থাকে না খেয়ে থাকে, মার জন্য ওষুধ কিনতে হয়, টাকা কই পাবে? সে এখন একজন দায়িত্ববান একজন মানুষ চাচ্ছে। তো মেয়েটি কাজ করে, একটি ট্রেন মেশিনে কাজ করে। তো মাঝে মধ্যে কাজ হয়, অনেক সময় কাজ হয় না। সকালে ঘুমতে উঠে উঠে নামাজ পড়ে পড়ে মার জন্য খাওয়াটা রেডি করে রেডি করে যায়। 8টার সময় যায়, বিকাল 6টা 5টা পর্যন্ত কাজ হয়। কাজ করে আবার বাসায় আসে। মাঝে যে খাবার নিয়ে যায় ওটা 1টা 1:30টার সময় খাবার লাঞ্চ ব্রেক দেয়, খেয়ে আবার কাজ শুরু করে। তো যাওয়ার সময় অনেকে অনেক কথা বলে, অনেক খাওয়া দাওয়া খারাপ বলে, তুই বড় হয়ে গেছে এখন কাজ করো কেন, বিয়ে বসতে পারো না। তো মেয়েটি বলে, ভাই আমি একজন অসহায় গরিব মানুষ, আমি আমার বাবা নেই, আমার মা অসুস্থ, কে ভাই এতগুলো টাকা দিয়ে আমাকে কেউ কি বিয়ে করবে? আমি টাকা পাবো কই? টাকা বিয়ে করতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে, খরচ লাগে, কে দেবে টাকা পয়সা? তো আজকে আসি, তো এটুর মধ্যে কথা বলার জন্য যদি কোনো দর্শক ভাই বা প্রবাসী হোক, দেশি হোক, যেমনই হোক, যদি একজন ভালো মনে মানুষ যদি আমাকে ফোন দিয়ে কথা বলে, তাহলে আমি তার কথা রাজি হবো। যদি আপনি মনে করে যে না ভাই আমি আপনাকে বিয়ে করবো বা আপনাকে বিয়ে করতে চাই, সে যদি আমাকে দেখতে চায়, তাহলে আমার নাম্বার নিয়ে কথা বলবে, দেখা করবে, কোনো সমস্যা নেই। আমি অত খুব গরিব অসহায়, আমার অনেক সমস্যা। যদি কোনো দর্শক ভাই দেখে আমাকে ভালো লেগে বা কথা বলতে চায়, তাহলে কথা বলবে, আমি রাজি আছি। অনেক প্রবাসী ভাইরা আছে, বিদেশ থাকেন, দেশে আসতে পারতেছেন না আপনাদের কাজে সমস্যার কারণে বা কাজ তো নাই। আপনার আব্বা আম্মা দেশে থাকে, ভাই বোন থাকে, তাদের দেখাশোনার জন্য একজন মানুষ দরকার। তো আমি রাজি আছি ভাই, যদি আমাকে ফোন দিয়ে কথা বলেন বা রাজি প্রস্তাব দেন বিয়ে, তো আমি রাজি আছি। আমাকে বিয়ে করে যদি আপনার আব্বা আম্মার কাছে রাখেন, তাহলে আমি খুশি হব। আর যেহেতু আমার আব্বা নাই, মা অসুস্থ, তো আমি আমার স্বামী আব্বা মা আছে, তারা তো আমার আব্বা মা হবে বা তাদের আমি সহযোগিতা করতে চাই, তাই সরকার যত মত। তো দর্শক, আসলে বিদেশি আল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।